স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভালো হাঁস আপনারা কিভাবে নির্বাচন করবেন। আসলে বাজার থেকে আমরা যখন হাঁস ক্রয় করতে যাই তখন আমরা যখন একটা হাঁস সামনে থেকে দেখি মনে হয় এটা অনেক ওজন হবে, কিন্তু কেটে কুটে যখন বাসায় আনি তখন আসলে হাঁসের মাংস অল্প হয়ে যায়, মানে আমরা ঠকে যাই। তো কিভাবে আপনারা ভালো একটা হাঁস চিনবেন সেই বিষয়টা আপনাদেরকে এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরব। তো দেখেন, এখানে যে হাঁসটা রয়েছে এটা একটা হাসি হাঁস, মানে এই হাঁসটা ডিম পারে। তো আমি বাজার থেকে এই হাঁসটা ক্রয় করলাম। এখন কথা হলো আমি কি দেখে এই হাঁসটা ক্রয় করব। সবার প্রথমে ভালো হাঁস যদি আপনি ক্রয় করতে চান, আপনারা দেখবেন হাঁসের ওয়েট কেমন আছে। তো স্বাভাবিকভাবে যদি বিক্রেতা আপনাদেরকে ওয়েট করে দেয় তখন কিন্তু আসলে আপনি বুঝতেই পারবেন কতটুকু ওয়েট আছে। কিন্তু এখানে বড় বিষয় হলো, বিশেষ করে হাঁসের ক্ষেত্রে বিক্রেতারা একেবারে সকালবেলা যখন তাদের দোকান খোলে তখন তারা হাঁসের মুখ একেবারে হা করায়ে তারপরে হচ্ছে ওকে এমনভাবে শক্ত কিছু খাবার রয়েছে চাল জাতীয়, এগুলো খাওয়াইয়ে দেয় একেবারে, মানে হাঁসের পেটে আপনি হাত দিলেই বুঝতে পারবেন কতটুকু আপনার হচ্ছে খাবার এটার পেটের ভিতরে আছে। মনে করেন মোটের উপরে যদি একশো গ্রাম বা দেড়শো গ্রাম চাল চাল একটা হাঁসকে খাওয়াইয়া দিতে পারে, একশো গ্রাম বা আশি একশো গ্রাম, তো সেক্ষেত্রে এইটা কিন্তু ফুলে ওয়েটটা কিন্তু তখন দুশো গ্রাম প্লাস হয়ে যায়। তো আপনি যদি মনে করেন যে এই হাঁসটার ওজন দেড় কেজি, আর সেখান থেকে যদি আপনি দুইশো গ্রাম বাদ দেন, অ্যাকচুয়ালি আপনি হাঁসটা পেলেন কিন্তু এক কেজি তিনশো গ্রামের হাঁস। তো অবশ্যই ভালো হাঁস ক্রয় করতে গেলে আপনাদেরকে হাঁসের আগে খাদ্য যে থলি রয়েছে, খাদ্য থলিটাকে হালকা একটু চাপ দিয়ে বুঝতে হবে কতটুকু খাবার আছে। যেটাতে খাবার নাই সেইটাই মনে করবেন একুরেট ওজন হবে। দ্বিতীয় নাম্বার, হাঁস কেনার সময় অবশ্যই আপনারা যে বিষয়টা খেয়াল করবেন সেটা হলো হাঁসের এই যে বুক রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে হাঁসের বুক। এই বুকের এই জায়গাটাতে আপনারা হাত দিবেন। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই দিই যে এই জায়গাটা, এই যে বুকের এই জায়গাটাতে আপনারা হাত দিবেন। তো বুকের এই জায়গায় যখন আপনি হাত দিবেন তখন যদি এই হাঁস হৃষ্টপুষ্ট হয়ে থাকে তাহলে এইটা আপনার মানে এইটা একটা গোল বলের মতো থাকবে, মানে সম্পূর্ণ জায়গাটা তুলতুলে থাকবে। কিন্তু যেই হাঁসগুলো একেবারে মানে ভিতরে মাংস কম, মাংস কম হবে এমন হাঁসগুলোর ক্ষেত্রে এখানে যখন হাত দিবেন তখন এখানে আপনার হাতের ভিতরেই হাঁসের বুকের পাঁজরের যে হাড়গুলো, এই হাড়গুলো কিন্তু বাঁধবে। তো সেই ক্ষেত্রে যখন এই বুকে হাত দিবেন তখনই বোঝা যাবে অ্যাকচুয়ালি হাঁসটা কতটুকু মাংস সমৃদ্ধ হতে পারে বা কতটুকু মাংস হতে পারে। যত মানে বুকের অংশটা যত বেশি মোটা তাজা হবে তত এই হাঁসটা কিন্তু ওয়েট বেশি হবে, প্লাস ওই মাংসটা কিন্তু তুলতুলে হবে বা হাড্ডির থেকেও মাংসের পরিমাণ অনেক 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 বেশি হবে। এরপরে ভালো হাঁস কেনার জন্য আপনারা আরেকটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে হাঁসটা যখন আপনারা হাতে নেবেন তখনই খেয়াল করবেন হাঁসটার মানে কতটুকু সুস্থ আছে। অনেক সময় দেখা যায় অসুস্থ রোগাক্রান্ত হাঁস ঝিমাচ্ছে, এমন হাঁস কিন্তু কেনা যাবে না। যখন আপনারা এরকম এইভাবে হাঁসের দিকে আপনারা তাকাবেন তখন অটোমেটিক্যালি দেখবেন হাঁসটা কিন্তু ইজিভাবে নড়াচড়া করতেছে। তো এতে করেও বুঝতে পারবেন যে হাঁসটা আসলেই ভালো হবে। কারণ অসুস্থ রোগাক্রান্ত হাঁস যদি ওজনও হয়ে থাকে অনেক, সেক্ষেত্রে কখনোই এই হাঁস না মানে না কেনাটাই বেটার। হ্যাঁ, তবে গড়ে এক কেজি মানে একেবারে তাজা হাঁস এক কেজি দুশো গ্রাম ওয়েট থেকে শুরু করে বা এক কেজি ওয়েট থেকে শুরু করে কিছু কিছু হাঁস নয়শো গ্রামও ওয়েট রয়েছে তাজা। তো এবং কিছু কিছু হাঁস রয়েছে হচ্ছে দুই কেজি আপ, মানে দুই কেজি একশো দুশো গ্রাম পর্যন্ত রেয়ার দুই একটা হাঁস হয়ে থাকে। তবে আমরা যদি মিড রেঞ্জটা ধরি তাহলে যদি আপনি এক কেজি ছয়শো গ্রাম বা এক কেজি সাতশো গ্রামের কোনো হাঁস ক্রয় করতে পারেন তাহলে সেটা কিন্তু সবচেয়ে বেস্ট। বেস্ট এজন্যই বললাম, দেখেন আপনি যত বেশি ওয়েটের হাঁস কিনবেন, ধরেন এই হাঁসটার ওজন দুই কেজি কথার কথা, এখন এই দুই কেজি হলে কি হবে, এইটার অ্যাকচুয়ালি যদি হাঁসটা দেড় কেজি হইতো তাহলে এইটাতে তেল এবং মাংসের একটা স্ট্যান্ডার্ড সমন্বয় থাকতো। কিন্তু যদি এই হাঁসটা আপনার দুই কেজি দুই কেজি বা দুই কেজির প্লাস হয় বা এক কেজি নয়শো হয় তাহলে কি হবে, হাঁস কিন্তু ওই এক কেজি তিনশো চারশো গ্রামেরই হাঁস, কিন্তু এই যেহেতু এখন শীতকাল এইটার শরীরে প্রচুর পরিমাণে তেল চলে আসবে এবং যখন অতিরিক্ত তেল আসবে হাঁসটার ওজন এক কেজি নয়শো গ্রাম হয়েছে, কিন্তু আলটিমেটলি এইটার কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে তেল। তখন কি হবে, আপনাদের বাসায় যখন এটা আপনারা রান্না করবেন তেলগুলো সব ঝোল হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে এবং সবার শেষে মাংস কমে যাবে। কিন্তু এটা সত্য, যত বেশি ওয়েটের হাঁস আপনি কিনবেন তত বেশি তেল হবে, আর হাঁসে যত বেশি তেল হবে তত হাঁসের মাংসটা কিন্তু খাইতে টেস্ট হয়, আর তেল যত কম হয় তত কিন্তু এটা খাইতে মানে স্বাদটা একটু কমে যায় আর কি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এক কেজি পাঁচশো গ্রাম বা এক কেজি চারশো গ্রাম বা এক কেজি ছয়শো গ্রামের ভিতরে হাঁস কিনেন তাহলে এই হাঁসটার ভিতরে একেবারে ব্যালেন্স তেল থাকবে এবং ব্যালেন্স পরিমাণ একটা মাংস থাকবে। আবার একটা হাঁসে ঘাটতি রয়েছে, ঘাটতি বলতে কি, ধরেন এই এই হাঁসটা আমি একটু ওয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই হচ্ছে আমার ওয়েট মেশিন। তো এই হচ্ছে আমার ওয়েট মেশিন। আমরা এখন হাঁসটা যদি একটু ওয়েট করে আপনাদেরকে দেখাই, দেখেন এই হাঁসটা ওয়েট করলে আমার কতটুকু ওয়েট আসে, এই দেখান। তো এটা আমার এক কেজি চারশো চল্লিশ গ্রাম ওয়েট আসছে, এক কেজি চারশো চল্লিশ গ্রাম। তো এই এক কেজি চারশো চল্লিশ গ্রামের এই হাঁসটাতে আমার দুইশো সত্তর গ্রামের মতো লস হবে, ধরে নেন আড়াইশো গ্রাম বা দুইশো সত্তর গ্রাম। হুম, আপনার এই মাথার অংশ, পেটি, তারপরে আপনার মানে সোজা কথা যেই অংশগুলো বাদ যায়, পশম, এগুলো সব মিলিয়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর গ্রাম বাদ যায়। তার মানে এক কেজি চারশো চল্লিশ গ্রামের এই হাঁসটাতে কাটা কুটার পরে আমি অ্যাকচুয়াল মাংস পাবো হচ্ছে ধরেন এক কেজি দুইশো, এক কেজি দুইশো বা একশো নব্বই গ্রাম, এক কেজি দুইশো গ্রামের মতো আমি মাংস পাবো, ঠিক আছে। তো আপনারা এই কয়টা জিনিস যদি দেখেন, আশা করি ভালো হাঁস আপনারা পাবেন। তো অবশ্যই হাঁসের আগে বুক দেখবেন। আর হাঁস কেনার সময় আরেকটা বিষয় অবশ্যই মনে রাখবেন, সেটা হলো দোকানদাররা দেখবেন হাঁস হাঁসকে এভাবে ধরে তারা এইভাবে এখান থেকে পশম উঠাই আপনাদেরকে দেখাবে, এই যে এই জায়গা থেকে এই জায়গা থেকে পশম উঠাই দেখাবে, হ্যাঁ, এরকম এরকম টান দিয়ে। আসলে হাঁসের বুকে, পিঠে সব জায়গায় কিন্তু আপনাদেরকে চেক করতে হবে যে নতুন গজানো পশম আছে কিনা। যদি হাঁসের শরীরে নতুন গজানো পশম থাকে তাহলে ওই হাঁস আপনার হচ্ছে গরম পানিতে দেওয়ার পরে ড্রেসিং করার পরও প্রচুর পরিমাণে গ্যাস গ্যাস থেকে যাবে। তো এটা আসলে বাছাই করাটা অনেক দুর্বিষহ বিষয়। তো আশা করি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনারা ফলো আপে রাখেন তাহলে একটা ভালো হাঁস আপনারা বাজার থেকে কিনতে পারবেন। আপনি সবার আগে দেখবেন খাবার আছে কিনা পেটে, হ্যাঁ খাবার নাই তার মানে এইটাই সঠিক। এরপরে বুকে হাত দিবেন, বুকটা যদি পুরু হয়, একেবারে মোটা তাজা পুরু হয়, যত পুরু হবে তত কিন্তু মাংস বেশি হবে, এইটাই স্বাভাবিক। বুকে হাত দিবেন, বুকে হাত দিলে বোঝা যাবে যে হাঁসটা কীরকম হবে, হ্যাঁ। আর নর্মালি হচ্ছে আপনার হাঁসকে একটু সুস্থ টুস্থ আছে কিনা এটাও একটু দেখে নেবেন, সব কিছু মিলেই ঠিক আছে কিনা এটাও দেখে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে। আর সবসময় চেষ্টা করবেন এক কেজি চারশো গ্রাম বা এক কেজি পাঁচশো গ্রামের তাজা হাঁস কেনার জন্য, খাবার ছাড়া, খাবার থাকবে না, কিন্তু ওয়েটটা হতে হবে এক কেজি পাঁচশো গ্রাম, সর্বোচ্চ এক কেজি ছয়শো গ্রাম। তবে এক কেজি আটশো নয়শো যদি পান ওইটা কিন্তু অবশ্যই কিনবেন, সেইটাতে তেল বেশি হবে কিন্তু সেটা খাইতেও টেস্ট হবে, কিন্তু রান্নার সময় মাংস কমে যাবে, কারণ তেলটা যখন চলে যায় তখন মাংস কিন্তু কমে যায়। তো এই জন্য একেবারে যে বেশি বড় হাঁস কিনলে আপনি জিতবেন ব্যাপারটা সেরকমও না। আপনার এক কেজি চারশো থেকে এক কেজি ছয়শো গ্রামের হাঁস কিনলে আপনি সবসময় জিতবেন, হ্যাঁ। আর আর আপনি বাজারে কিন্তু খাবার ছাড়া ম্যাক্সিমাম হাঁসই হচ্ছে এক কেজি, এক কেজি একশো, এক কেজি দুইশো সর্বোচ্চ, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়গুলো যদি আপনি ফলো আপে রাখেন, ফলো করেন, তাহলে আপনার হাঁসটা অনেক ভালো পড়বে। তো এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।